ভাই একটু থাকেন, খলিল ভাই, লইব। ভাই সামনে যান ভাই, একটু পরে যান।
ওরা আমি বাসায় এই ছিলাম আর কি, কয়েকটা ছেলে পেলে এসে আমাদের গাছের ডাব পাড়তাছে, অনেক 8-10টা ডাব পারছে। তো বাইরে থেকে একজন দেখে যাইয়া বলতাছে যে ভাই আপনাদের বাসার ডাব পারতাছে। তো আমি আইসা ওদেরকে জিজ্ঞেস, চিনি না একজনেরও, যা জিজ্ঞেস করছি পরে, মানে জিজ্ঞেস করলাম কেন, জিজ্ঞেস করাতেই ওরা আমার উপরে চড়া হয়ে আইছে। আসার পরে ওদের এক লোকের ফোন করলো, তা আমি কিছু বলি না, আমি বলছি তোমরা এইখানে আমাদের বা গাছের ডাব পারবা, তো খাইলে বলবা দুই একটা পায়রা নিতে পারো, এটা ঠিক আছে, কিন্তু সব ডাব পায়রা নিতেছো, এটা তো কেমন হইলো।
ওরে ফোন দিছে ইয়াসিন নামের একটা ছেলে, ইয়াসিন আর হচ্ছে গিয়া এই রাকিব আর রনি, এই তিনজন আসার পরে ওরা আমার উপরে, মানে মানুষ রে ভাই, একটা মানুষরে মানুষ এইভাবে মারে না। ইটা দিয়া, ইটা বা কাঠের লাকড়ি এগুলো দিয়ে ইচ্ছা মতো মাথায়, বুকে, এখানে এখানে, পায়েও আছে, ইচ্ছা মতো মারছে ভাই।
জায়গা বিষয় নিয়ে ওই জায়গাটা ঝামেলা ছিল আগে থেকে, অনেক দিন ধরে চলতেছে ওইটা ঝামেলা। কিন্তু আজকে অনেক পোলাপান ওই জায়গায় ছিল, আর ওই আড্ডা উড্ডা দিতেছে চারো সাইডে। এখন আমার বাসার সামনে আইসা, আমার বাসায় আপনার এই কিছু গাছগাছালি আছে, ওগুলাতে আমরা খাই দেয় আর কি, বিভিন্ন ফলের গাছ। তো ওগুলা থেকে ওরা উইঠা না বলে পারা শুরু করে দিছে। এখন পারতেছে, ওই জায়গা থেকে আমার ভাইয়া আইসা ডাক দিছে যেন তোমরা এটা পারতেছো কেন? হঠাৎ অনেক পোলাপান, উগ্র পোলাপান, কেন বললো কেন, ওর উপরে ঝাঁপায় পড়ে। এবার ভাইয়ের উপরে পুরো হামলা, বিভিন্ন জিনিস দিয়ে মারছে, বুকে আঘাত করছে, ইটা দিয়ে মারছে, বিভিন্নভাবে আঘাত করা হয়েছে। এখন বুকে প্রচুর ব্যথা ভাইয়া। এখন এগুলা আমরা সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে, আপনাদের কাছে এগুলা দিয়াতে ইয়া করতে হবে। আর এগুলার আপনার যেই পোলাপান ছিল, মানে যার নেতৃত্বে আছিল, উনি হচ্ছে আপনার ইয়াসিন মিয়া নামের, এই মূলত মাসুদ লিডারের সাথে চলাফেরা। ওনার, মাসুদ লিডার এটার সাথে থাকে আছে কিনা জানি না, কিন্তু ইয়াসিন মিয়া এটাতে সরাসরি যুক্ত।
আপনারা আজকে আমাদের যে কালবেলার সাংবাদিক জাহাঙ্গীর আলমের উপর যে আজকে নির্যাতন করা হয়েছে, তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তাকে যেভাবে ইট দিয়ে তাকে ছেঁচে তাকে মারধর করা হয়েছে, তার বুকের একটি হাড় ভেঙে গেছে, আমরা এটা জানতে পারলাম। আমরা রূপগঞ্জবাসী এবং রূপগঞ্জ প্রেস ক্লাবের সাংবাদিককে এইভাবে নির্যাতন করবো, এটা আমরা চাই না। আমরা তীব্র নিন্দা জানাই। যদি সঠিক বিচার না হয়, তাহলে আমরা রাজপথে আমরা নামব। আমরা সাংবাদিকরা অবহেলিত না, আমরা চাই তার বিচার, তীব্র নিন্দা জানাই।
আসলে কালবেলা সাংবাদিক জাহাঙ্গীর ভাইয়ের উপর হামলার ঘটনাটি অবশ্যই খুবই দুঃখজনক, কারণ এই ধরনের ঘটনা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। যারাই এই হামলার সাথে জড়িত, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোর হস্তে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং যাতে করে ভবিষ্যতেও কেউ এই ধরনের দুঃসাহস আর না করতে পারে, সে ব্যাপারে আমরা তৎপর থাকব।